দ্বীনি ও আধুনিক শিক্ষা পেতে হাত বাড়িয়ে রাখে দ্বীনের পথে। দেখাবে তারা আলোর দিশা, পথ হারা খুঁজে পাবে পথের দিশা। দ্বীনি ও আধুনিক শিক্ষা পেতে হাত বাড়িয়ে রাখে দ্বীনের পথে। দেখাবে তারা আলোর দিশা, পথ হারা খুঁজে পাবে পথের দিশা। নববী আদর্শে গড়বে জীবন, হবে তুমি সফল কাম। মারকাজুল কোরআন আইডিয়াল মাদ্রাসা, কোরআনের পাখিদের প্রিয় বাগান। সুশিক্ষিত জাতি গড়ার তরে দ্বীনের পথে করে আহ্বান। আমল ও আখলাকের আছে নমুনা, যোগায় সদা তাদের অনুপ্রেরণা। তালিম তারবিয়াতের হয় সবক, আছে এতেই দক্ষ অভিভাবক। আমল ও আখলাকের আছে নমুনা, যোগায় সদা তাদের অনুপ্রেরণা। তালিম তারবিয়াতের হয় সবক, আছে এতেই দক্ষ অভিভাবক। আঁকড়ে ধরে প্রিয় নবীর সুন্নাত, দ্বীনের চর্চা অবিরাম। মাওলানা ঈসা প্রতিষ্ঠিত, হাফেজ মইনুদ্দিন নিয়োজিত। হাফেজ জসিমউদ্দিনের শিক্ষা কার্যক্রম, দ্বীনের চর্চা নিয়ে চলে হরদম। মাওলানা ঈসা প্রতিষ্ঠিত, হাফেজ মইনুদ্দিন নিয়োজিত। হাফেজ জসিমউদ্দিনের শিক্ষা কার্যক্রম, দ্বীনের চর্চা নিয়ে চলে হরদম। চৌধুরী নগর বায়েজিদে অবস্থিত এই প্রতিষ্ঠান। মারকাজুল কোরআন আইডিয়াল মাদ্রাসা, কোরআনের পাখিদের প্রিয় বাগান। সুশিক্ষিত জাতি গড়ার তরে দ্বীনের পথে করে আহ্বান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।